অর্ণব একটি শান্ত উপকূলীয় গ্রামে বসবাসরত কৌতূহলী যুবক। একদিন সে একটি সিন্দুকের মধ্যে লুকানো পুরানো মানচিত্র আবিষ্কার করে। সাথে সাথে তার মধ্যে রহস্যময় দ্বীপপুঞ্জের কিংবদন্তি হারিয়ে যাওয়া ধন উন্মোচন করতে একটা রহস্য ভ্রমণের দৃঢ় সংকল্পের শিহরণ জেগে ওঠে। অর্ণব যখন অকথ্য দুঃসাহসিকতার দিকে নিয়ে যাওয়া রহস্যময় চিহ্নগুলির পাঠোদ্ধার করে, তখন বিস্ময়ের অনুভূতিতে চোখ জ্বলে ওঠে। তার অনুগত সঙ্গী ডলফিন স্প্ল্যাশের সাথে অর্ণব ঝড় ও চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে মিস্টিক আইলসের ঝিলমিল জল পেরিয়ে যাত্রা করে। প্রতিকূলতা তাদের সংকল্পকে বৃহৎ আকারে পরীক্ষা করা শুরু করে, যখন বজ্রপাতের আকাশ তাদের অনুসন্ধানকে বারবার গর্জনের সাথে গ্রাস করার হুমকি দিয়ে চলে। অর্ণব এবং স্প্ল্যাশ রহস্যময় দ্বীপপুঞ্জের গভীরে অন্বেষণ করার সময় অনেক রহস্যময় প্রাণীর মুখোমুখি হয়, তার সাথে অভিভূত হয় মন্ত্রমুগ্ধ ল্যান্ডস্কেপগুলির উন্মোচনে, যা তাদের উত্তেজনা এবং গুপ্তধন খুঁজে পাওয়ার দৃঢ় সংকল্পকে বাড়িয়ে তোলে। প্রাচীন মানচিত্রের সূত্রগুলি অনুসরণ করে অর্ণব এবং স্প্ল্যাশ অবশেষে একটি অবিস্ময়কর জলপ্রপাতের কাছে পৌঁছে যায়, যা মানচিত্রে চিহ্নিত কল্পিত অবস্থান অনুযায়ী একটি ঝলমলে উপহ্রদে পরিণত হয়ে চলেছে। অমূল্য সম্পদকে আঁকড়ে ধরে সে তার যাত্রার প্রকৃত মূল্য বুঝতে পারে, যা নিছক সোনা এবং রত্নজড়িত গহনার ঊর্ধ্বে। নিজের জন্য আবিষ্কৃত ধন রাখার পরিবর্তে অর্ণব এটিকে তার গ্রামবাসীদের সাথে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেয়। দিগন্তে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে হাতে সুরক্ষিত গুপ্তধন নিয়ে অর্ণব তার গ্রামে ফিরে আসে। সে তার দুঃসাহসিক কাজ এবং অবিস্মরণীয় রহস্য ভ্রমণের সাথে তৈরি করা স্মৃতিগুলিকে অবলোকন করে আর মনে মনে অনুভব করে, প্রিয়জনদের সাথে ভাগ করা সুখময় মুহূর্তগুলি জীবনের সত্যিকারের ধন। গ্রামবাসীরা যখন অর্ণবের গল্প শুনতে তার চারপাশে জড়ো হয়, তারা বন্ধুত্বের বন্ধনে অনুপ্রাণিত হয় এবং কৃতজ্ঞতা বোধ করে আর অপেক্ষা করে তাদের জন্য দুঃসাহসিক ভ্রমণের আগমনী বার্তা।